আমাদের বাড়ির পাশে এত বড় একটা খাল, আমাদের অনেক গর্ব অহংকার। ছোটবেলা থেকে আমরা এই খালটা দেখে আসছি। 8-10 বছর বয়স যখন আমরা এই খালে গোসল করতাম, ডালিমের রসের মতো পানি ছিল, মাছ ধরতাম, খাল ভর্তি মাছ ছিল। এখন সেই দিনগুলো হারায় গেছে। এখন এই খাল এখন পরিত্যক্ত হয় নাই, এই পানিগুলো অনেক কাজে লাগে। এই পানিগুলা দিয়ে অনেক মানুষের জীবন রক্ষা করে। স্কুল থেকে আসলাম। আসসালামু আলাইকুম আপু ভাইয়ার, আশা করি ভালো আছো। তোমরা ভালো থাকো দোয়া করি। আজ একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি। বাসায় গিয়ে ডিমের ভর্তা বানাবো আর ভাত খামো। আজকে রান্না নাই, আজকে দেখাবো অনেক সুন্দর একটা জিনিস। এই যে খালটা দেখতেছো, এই খালটার চারপাশে আগাছা হয়ে রয়েছে। এইখানে এই আগাছাগুলা কাটাইয়া তারপরে এখানে ভেন্ডি গাছ, পুঁই শাক গাছ, লাউ গাছ, এগুলা যে যা পারে যেমনে পারে তারা এমনি লাগায় খায়। কিন্তু এই যে আগাছাগুলা পরিষ্কার করতেছে, এটা কিন্তু সরকারের থেকে করাইতেছে, সিটি কর্পোরেশনের লোক দিয়া। আর একটা জিনিস দেখাবো, ওই যে সামনে যে খালটা, সেই খালটার পানি কিন্তু ঢাকা শহর যায়, ওইখানে রিফাইং হইতেছে পানিগুলা। এই পানিগুলা ঢাকা শহর সবাই খায়। আমার এক ফুবা সব সময় দেখতাম ভেন্ডি গাছ লাগায় খাইতো। তো এই জায়গাটা কিন্তু এরা পরিষ্কার করে গেলে গা পরে এলাকার লোকেরা এখানে ফসল ভিত্তি করে খায়। সেইটা আরেকবার দেখাবো তোমাদেরকে। তো এখন এই যে সিটি কর্পোরেশন লোক আইসা এই জায়গাটা পরিষ্কার কইরা আগুন দিয়া ধরাইয়া তারপর ওরা কিন্তু চলে যাইব। আর এমনি এই পানিগুলা সবসময় সচ্ছল সুন্দর থাকে, যেহেতু ঢাকার লোকগুলা খায়, এখান থেকে সাপ্লাই দেয় পানিগুলারে। ডিম, ধনিয়া পাতা দিয়া, কাঁচা মরিচ না, শুকনা মরিচ না, শুকনা মরিচ পাতাগুলো আরো বেশি করে মরতে হইব ভর্তা। শুকনা মরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা দিয়ে ডিমের ভর্তা দিয়ে দুপুর আজকে ভাত খামো। যেখানে আমরা আবার গেছি সেটা ওই জায়গায় চারা লাগাইব, মানুষ দিয়ে সাফা করাইতেছে। ওই চারা লাগাইলে আবার আমরা সবজি উন থেকে আবার আইনা খাই।
কি দেখলা, সবই তো বড় বড়ই। কি আছে তুমি?
আজকে ডিম দিয়ে, ডিমের ভর্তা দিয়ে আজকে ভাত খামো দুইজনে। দুপুরে গেছিলাম বাইরে, ওই জায়গায় ময়লা পরিষ্কার করতেছে, ওইখানে গাছ লাগাইবো, আবার দেখামো।